বেলডাঙ্গা থানার ভাবতা শংকর পাড়ায় এলাকায় এক পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় শনিবার বিকেলে। নাম মানোয়ার হোসেন, বয়স 18, পিতা আব্দুল হাই। জানা যায়, গত শনিবার কলকাতার বেহালা থানার মুড়িয়া প্রজেক্ট এলাকায় কাজে যায়, কিন্তু আজ শনিবার বিকেল 3টেয় বাড়িতে ফোন আসে যে মানোয়ার হোসেন আত্মহত্যা করেছে। কিন্তু পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। মানোয়ার হোসেন বেলডাঙ্গা মকরমপুরের এক ঠিকাদার গফফারের কাজে যায় বলে জানান পরিবার। বেহালা থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কী কারণে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
আজকে ঘটেছিল 10টার দিকে আমাকে ফোন করে আমি করেছিলাম ছেলেকে। করে ছেলে তো বললো, মা কী করছো তাই বলছে। আমি বলছি, বাপ তোমার বড় ভাইরা আজ কাজে গেল। তা মা হ্যাঁ জানিয়ে তিন চারজন, এই তিনজন আসছে আমাদের কাছে মা, রাহুল, তারপরে সাবিবুর আর বড় ভাই আসছে। তা মা আমি আছি এক জায়গায়, আর এক জায়গায় ভাইরা যাবে তাই বলছে। বললি, মা তুমি কী করছো? আমি ভাত খেয়েছি। তাহলে মা ভাত খেয়ে এলাম, আমার সন্ধ্যেবেলাতে কথা কইব, আমি এখন কাজ করছি। আমার ছেলে আই বললো। এইটুকুনি কথা হয়েছে আমার, আর কথা হয়নি। সন্ধ্যেবেলায় করবো আমার ছেলে, তাই বলে আমি আর কথা কইনি খো। দিয়ে এবার 3টে দিকে তখন এবার আবার আমার বড় মেয়ে তখন আমাকে ফোন করছে, বড় মেয়ে ফোন করছে দিয়ে মা এমনি মানারকে মার্ডার করেছে তাই বলছে। দিয়ে এবার আমি সে শুনিয়ে ধরো আমি হয়ে গেছি, আর আমি এবার করতে পারছি না। আমার ছেলে তো গলায় দড়িও দেয়নি কি এমনি মরেনি খো, আমার ছেলেকে মার্ডারই করেছে।
কারা খুন করেছে?
কারণ যারা ছিল তারাই করেছে।
কারা?
ওইরাও ছিল, সাইডে যারা ছিল তারাই করেছে। চারজনা ছিল।
সে চারজন, সে চারজন কারা?
চারজনের নাম সে চারজন অন্য জায়গায় মকরামপুরের আছে আর অন্য জায়গাকার আছে, আর আমার ছেলে আছে, আমার ছেলে খেলি চারজনা ছিল।
ওই চারজনের লেবার মিস্ত্রি দেয়।
লেবার মিস্ত্রি। আমার ছেলে ধরো হাফ মিস্ত্রি, মিস্ত্রির কাজ করছিল, মিস্ত্রির কাজ।
টালির কাজ।
এখন তাতে কি যে হয়েছে ওদের সঙ্গে।
আপনি এখন কি চাইছেন?
আমি আর শাস্তি চাইছি।
ফাঁসি চাই, যে মার্ডার করেছে তার ফাঁসি চাই,
যে মেরেছে।
আপনার ছেলের কি নাম?
আমার ছেলে মানোয়ার হোসেন নাম।
আপনার নাম?
আমার নাম বুলি বিবি।
আজকের ঘটনা বলতে তোমার হচ্ছে সকালবেলায় ফোন করেছিল মাকে, দিয়ে মা কথা বলেছে যে কি করছো তাই বলছে। তা বলেছে যে আমি এ দেখো কাজ করছি, দিয়ে তুমি কি করছো? মা বলেছে যে মায়ের সঙ্গে যা কথা হয়েছে হয়েছে, হয়ে সে কাজ করছে, বলছে রাত্রেবেলায় আমি কথা কইব। দিয়ে তখন এবার দুপুরবেলায় ফোন পেয়েছি যে মানে সেখানকার লোকে বলছে যে গলায় দড়ি দিয়েছে, কিন্তু তার গলায় দাগ কিংবা গালে দাগ, সে কি করে হত্যা করে? নিজে নিজে কোনো দিন গলায় দড়ি দিলে এখানে কাটা কিংবা এখানে ই কিংবা গলার ঘাড়ে মাড়ে দাগ এগুলা হতে পারে? সে কোনো দিনই নিজে করেনি। আর সে কথা করেছে আমাকে কালকে রাত্রে ফোন করে কথা কয়েছে, ও আমরা যে তিনজন চারজন ছিল তারাই আমার ভাইকে মার্ডার করেছে, আমি তাদের ফাঁসি চাই।
আমি ওই তিন চারজনের ফাঁসি। দিন কাজে গেছে, কোনো জয় নাই, ঝামেলা নাই, বাড়িতে কিছু নাই। কালকে আমার সঙ্গে কথা হয়েছে, আজকে সকালে আমার মায়ের সঙ্গে কথা হয়েছে। আমার ভাইয়ের কোনো রাগ নাই, দুঃখ নাই, কিচ্ছু নাই, বাড়ি থেকে কিচ্ছু হয়নি। সকালবেলায় ফোন করছে, কালকে আমার সঙ্গে কথা হয়েছে, সব কথা হয়েছে, কোনো ই নাই খো। আর খামুখাতে তারা বলছে যে না গলায় দড়ি দিয়েছে। কি কারণে সে গলায় দড়ি দেবে? তার কারণটা কি? কোনো কারণ তো নাই যে না কারণ আছে সে গলায় দড়ি দেবে, যে না বাড়িতে কোনো মায়ের সঙ্গে ঝামেলা হয়েছে কি কোনো কিছু হয়েছে, তা না, কিচ্ছু হয়নি খো। যে চারজন ওখানে ছিল ওইরাই আমার ভাইকে গলায় গামছা দিয়ে হোক কি কিছু দিয়ে হোক গলা টিপে মেরেছে। ওদের আমি ফাঁসি চাই।
চারজন কারা ওরা? কোথাকার?
কোথাকার সেটা জানিনি, মকরমপুর বেনাদো এর মানে যেটা শুনতে পেয়েছি সেটা, এবার সঠিক তো এখনো শুনতে পাইনি। যেটা বলছে যেখানকার লোক তাইরা ওইখানকারই লোক। ওই যে চারজন ছিল, আমার ভাইকে নিয়ে চারজন হয়েছে, ওই চারজনই ছিল। ওই চারজনের মধ্যে তিনজন আমার ভাইকে যুক্তি করে মেরেছে। ওরা তিনজন একসঙ্গে যুক্তি করে আমার ভাইকে মেরেছে।
এখন কি চাইছেন আপনি?
আমি ফাঁসি চাই। আমার ভাইকে যে মার্ডার করেছে আমি ফাঁসি চাই, ওই তিনজনের আমি ফাঁসি চাই।
আপনার নাম?
আমার নাম উর্শিয়া খাতুন।
আমি মাঠে ওখানে আসছি, এসে বাড়িতে বলছে আমার জন্যে যে মানব ফোন করেছিল, ওরা কাজে দিচ্ছে, ওর বড় ভাই কাজে দিচ্ছে। তো বলছে তাহলে কাজে আসুক, অন্য সাইডে যাবে। এই বলে আমি ওই কথা শুনলাম, শুনে আর কিছু বলিনি। যে আমি এর মাটি ফেলে এই করে গাপা ধুয়ে নামাজ পড়তে গেলে, নামাজ পড়ে এসে দেখছি তা বাড়িতে কাঁদাকাঁদি হচ্ছে, মরা খবর। তো
আমি বুঝতে পারতাম
যে রাগারাগিতে ফোন করতো না, এই করতো না, সেটা কিছু করতো না। সে জগজন তো ভালো ছেলে, সে ফোন করছে, কাজ করছে, তাই বলছে। অন্য সাইডে ছিল, 30-40 জন ছিল। তা ফোন করেছিল রাত্রে, সব ফোন করতো। তা তার বলতো যে না বাবুর্চি রাঁধছে, আমরা খেছি। এসব।
বাড়িতে কোনো ঝামেলা নেই?
না না, বাড়িতে কোনো ঝামেলা নেই।
আপনার নাম?
আব্দুল হাই।
আজকের বিষয়টা, আমি আসরে নামাজ পড়তে যাব, তার আগে ফোন করছে, মেজমাদেরকে ফোন করেছে, দিয়ে আমার বোনকে ফোন করেছে, আমার বোনই দিয়ে ও এসে বলছে যে এরকম ব্যাপার, তো মেজমারা ভাত খেয়েছে, তাই একটু পরে বলবো। তাই বলছে যে কী হয়েছে? তা বলছে মানোয়ার এরকম ব্যাপার, কোনো সেন্স নেই, একবারে ষাট হয়ে শুয়ে আছে। তা কী কারণে হয়েছে? তা ওরা কাজে যায়নি আজকে, তাই বলছে। তা বলছে না, ওরা দুজন তিনজন ছিল, দুজন কাজে গেছে আর একজন ওই মানোয়ার বলে ছেলেটা, ও ওইখানেই বাসাতে ছিল, আমি যেটা শুনলাম। এখন ওরা পরিকল্পিতভাবে একে খুন করেছে। তো এটা ওরা বলছে নাকি যে না, এটা ও নিজেই সুসাইড করেছে। নিজে সুসাইড করেনি, ওরাই পরিকল্পিতভাবে তিনজনাই যাই হোক ওকে যেভাবেই হোক মার্ডার করেছে। এ পারলাম বলতে গেলে আমাকে মোবাইলে ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। তা দেখলাম যে যদি কেউ সুসাইড করে তা তার দাগ থাকবে এ জায়গায়, তা ওর দাগ আছে এই জায়গাতে, পেটে, তারপরে এই জায়গাতে খাম আছে, সেটা কি করে সম্ভব হয়?
আপনার পরিচয়?
আমি মানোয়ার হোসেনের ভাই হচ্ছি, আমার চাচাতো ভাই মানোয়ার হোসেন।